আজকের অন্তর্বর্তী সরকার যদি মনে করে সেই গানটি, এই পথ চলা যদি শেষ না হতো কেমন হতো বলো তো? উল্টা দিক থেকে আসে তুমি বলো। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, এই পথ চলা যদি শেষ না হয় কেমন হবে আপনি ভাবুন, আপনি বলুন, আপনি উদ্যোগ দিন, কথা শেষ করুন। জনগণের অধিকার, ভোটের অধিকার জনগণের মাঠে আজকের এমন পরিবেশের মতো যেন আগামী দিন সেই ভোটের খেলাটা হয়। আমরা যেই স্বাধীনতা দেখতে চেয়েছি, যেই স্বাধীনতার আহ্বান জিয়া রহমান করেছেন, সাম্য, গণতন্ত্র, শোষণহীন সমাজ ব্যবস্থা, আইনের শাসন, ন্যায় বিচারের দেশ, সেই দেশটাকে গড়ি। আমাদের আন্দোলন সংগ্রামী শেষ হয়নি, আমরা বা ফেসিবাদ মুক্ত হয়েছি, গণতন্ত্র কিন্তু এখনো আমাদের হাতের নাগালে না।
আমরা যথার্থ জানি যে।